দেশে অবশ্যই আমাদের নেতা তো অবশ্যই দেশে আসবেন, সামনে নির্বাচন, উনি এই দলের এখন দায়িত্বে আছেন, অবশ্যই দলকে এবং দেশকে পরিচালনার স্বার্থে অবশ্যই নেতা দেশে আসবেন। যদি নেত্রীর শারীরিক অবস্থা একটু স্থিতিশীল হয় তাহলে অবশ্যই ওনাকে হয়তোবা বাইরে নিতে হতে পারে। আমরা বুঝতে পারি যে একজন সন্তান তার মায়ের জন্য তার কি অবস্থা মানসিকভাবে। তিনি লন্ডনে বসেই এখন একদিকে যেমন দেশ পরিচালনার বা দেশের তার সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির যেহেতু উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দলকে কিভাবে পরিচালিত করতে হবে, আগামী নির্বাচনে দলকে কিভাবে পরিচালনা করতে হবে এবং সর্বশেষ ওনার মায়ের সার্বক্ষণিক চিকিৎসার খোঁজখবর উনি নিচ্ছেন এবং ওনা আমাদের নেত্রীকে হয়তো দেশের বাইরে আবার লন্ডনে অথবা অন্য কোনো দেশে দ্রুত নেওয়া যায় কি না, শারীরিকভাবে যদি উনি সেই অবস্থায় যদি উনি আসতে পারেন তাহলে হয়তো যে কোনো মুহূর্তে ওনাকে বাইরে নিতে হবে। এই বিষয়টাও ওনাকে যদি আমাদের নেত্রী লন্ডনে যান চিকিৎসার জন্য, তাহলে তো আমার নেতা যেহেতু উনি তার একমাত্র সন্তান, এখন উনি তার উত্তরসূরি, অতএব নেতার তো সেখানে থাকারও প্রয়োজন আছে। তো এখন আসলে এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় যে লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব ওনার মার চিকিৎসা এবং বাইরে নেওয়ার প্রয়োজন হলে যদি চিকিৎসক বোর্ড যেটা আছে যদি তারা মনে করে তাকে চিকিৎসার জন্য বাইরে নিতে হবে, কোন দেশে নিতে হবে, এটা নিয়ে উনি এখন ব্যস্ত আছে। সেই কারণে দেশে এই মুহূর্তে কবে আসবে, কালকেই আসবে না পরশু আসবে, এই বিষয়টা আমি মনে করি যে এর চেয়ে গুরুত্বপূর্ণ আমার নেতার কাছে এখন ওনার মায়ের চিকিৎসা এবং ওনার মার বিষয়ে ওনার উদ্বিগ্নতা। এবং দেশে অবশ্যই আমাদের নেতা তো অবশ্যই দেশে আসবেন, সামনে নির্বাচন, উনি এই দলের এখন দায়িত্বে আছেন, অবশ্যই দলকে এবং দেশকে পরিচালনার স্বার্থে অবশ্যই নেতা দেশে আসবেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তেই উনি ওনার সুবিধা মতো উনি অবশ্যই চলে আসবেন, এটা নিয়ে আমি কোনো জটিলতারও কিছু দেখি না। আপনারা গতকালকেও দেখেছেন আমরা পল্টন অফিসে নেত্রীর অবস্থা, শারীরিক অবস্থা নিয়ে একটি প্রেস ব্রিফিং করেছে আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব, আমিও ছিলাম সেখানে। তো অবস্থা বলতে পারেন অনেকটা অপরিবর্তনীয়, মানে একই অবস্থায় আছেন। তবে আমি যতটুকু জেনেছি যে উনি একটু সম্ভবত ভালোর দিকে, একটু ভালোর দিকে, তবে
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যে কোনো সময় উনি একটু ভালো হচ্ছেন, আবার একটু অবনতি হচ্ছেন, মানে এক কথায় উনি গত কয়েকদিন যাবৎ একই অবস্থার মধ্যেই আছেন বলা চলে। আমাদের দেশের যেহেতু জানেন চিকিৎসা ব্যবস্থায় এখনও আমাদের সর্বোচ্চ ব্যবস্থাটা নাই, সেই কারণে যে কোনো মুহূর্তে যদি নেত্রীর শারীরিক অবস্থা একটু স্থিতিশীল হয় তাহলে অবশ্যই ওনাকে হয়তোবা বাইরে নিতে হতে পারে। দেশবাসীর কাছে একটাই আহ্বান, আমরা দেশবাসীর কাছে আমাদের নেত্রীর জন্য দোয়া চাই। আমাদের নেত্রী এই মুহূর্তে আমাদের নেত্রীর সুস্থতা খুবই প্রয়োজন এই দেশের জন্য, এই জাতির জন্য। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, সুস্থ হয়ে এদেশের মানুষের পাশে এসে দাঁড়ানো খুবই প্রয়োজন। সেই জন্য এই দেশে সবার কাছে আমরা দোয়া চাই এবং ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে এই দেশের শুধু বিএনপি নয়, সকল রাজনৈতিক দল মতভেদ ভুলে এবং সকল ধর্ম মত নির্বিশেষে সব ধর্মের মানুষরাই নেত্রীর জন্য দোয়া করছেন। আমরা এই দোয়াটাই কামনা করি নেত্রীর জন্য।